আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের কমিটি গঠন উপলক্ষে আয়োজিত এই মহা জনসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি আমাদের মাটি ও মানুষের প্রিয় নেতা লুৎফুর রহমান কাজল ভাই সহ মোত্তার আঙ্কেল বাবুল আবুল বশর বাবুল।
আজকে প্রধান বক্তা জনাব আবুল বাশার বাবু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়ন শাখা আজকের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের আজকের সম্মানিত সভাপতি দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের সংগ্রামী আহ্বায়ক শ্রদ্ধেয় বড় জনাব লিয়াকত আলী খান, আজকের সম্মেলন কাউন্সিলের সম্মানিত প্রধান অতিথি, আজকের সম্মেলন ও কাউন্সিলের।
করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দক্ষিণ মিঠাছড়িবাসী।
ভবিষ্যতে আমি আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন কিনা একটু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, এই আজকে আপনারা এই সমাবেশে এসে আমাদেরকে, আপনাদেরকে, এটা আপনাদের সফলতা। আমাদের প্রাণ প্রিয় নেতা লুৎফুর রহমান কাজলকে যে সম্মান দেখাচ্ছে দেখাইছেন, এর জন্য আমরা রামুবাসী, মিঠাছড়িবাসী আপনাদের কৃতজ্ঞ। সর্বশেষে আপনার সবাই মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বছর পরে মিঠাছড়িবাসী এর জবাবটা আজকে আমরা জনসমাবেশের মধ্যে দিয়া, ঠিক কিনা? বিগত সতেরো বছর আমরা আপনাদের ছেড়ে পালাই যাইনি। আপনাদের সুখে দুঃখে আমরা জেলে গেল, মামলা গেল, আপনাদের পাশে ছিলাম।
করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দক্ষিণ মিঠাছড়িবাসী।
আজকের এই বিশাল কাউন্সিল অধিবেশনের স্নেহের সভাপতি লিয়াকত, এইখানে উপস্থিত আছেন পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব রফিকুল হুদা চৌধুরী, রামু উপজেলা বিএনপির সভাপতি জনাব মুক্তার আহমদ সাহেব এবং আরও অনেকেই বিএনপি পরিবারের সকল স্তরের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার ভাই বোনেরা, মা বোনেরা, আসসালামু আলাইকুম।
আমি বক্তৃতার শুরুতেই স্মরণ করি আমাদের মুরব্বীরা যারা জাতীয়তাবাদী দলকে এখানে শক্তিশালী করেছে, আমার ভাইয়েরা যারা ইন্তেকাল করেছে, জাতীয়তাবাদী দলকে এখানে শক্তিশালী করেছে, তাদের মধ্যে আছেন মরহুম হাসমত আলী, তারপর আছেন মরহুম মাস্টার মোহাম্মদ ইদ্রিস, আমার স্নেহের ছোট ভাই মফিদুল আলম, মরহুম ফকির আহমদ, মোহাম্মদ কাশেম মেম্বার, আব্দুল মজিদ, হাজি আফজাল আহমদ, হাজি ওসিউর রহমান এবং আমার একটা মুরব্বী ছিলেন এখানে, যদিও জাতীয় পার্টি করতেন, আমার নির্বাচন করেছেন আপনাদের কৃতি সন্তান জনাব দিদারুল আলম চৌধুরী সাহেব। এবং এখানে অসুস্থ আমাদের দুজন নেতা আছেন, একজন হলেন আবু তাহের, আরেকজন হলেন নাসির উদ্দিন। আমি যারা ইন্তেকাল করেছেন রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আর নাসির আর আবু তাহের সহ যারা অসুস্থ, রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেক অসুস্থ ভাই বোনদেরকে শেফা দান করেন। ভাইয়েরা আমার বক্তব্য আপনারা অনেক শুনেছেন। একটা গান যখন আমি আসতেছিলাম, আমাদের একটা দলীয় সঙ্গীত এখানে দেওয়া হয়েছিল, সেটা হলো প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। আমরা যারা জাতীয়তাবাদী দল করি, আমাদের এই গানটাই হলো আমাদের চেতনার উৎস, এই গানের মতোই আমাদের জীবন। আমরা নয় বছর এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, জীবন বাজি রেখে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গণতান্ত্রিক লড়াই সংগ্রাম করে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলাম। আমরা আবার সতেরো বছর লড়াই সংগ্রাম করেছি ফেসিবাদের বিরুদ্ধে, আবার গণতান্ত্রিক আন্দোলন করেছি আমরা দেশের মানুষের ভোটের অধিকারের জন্য। আমরা অনেক নির্যাতন সহ্য করেছি, আমরা অনেক ষড়যন্ত্রের শিকার হয়েছি, কিন্তু এখনো আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, এখনো আমাদেরকে নানা কথা, কটু কথাবার্তা বলা হয়। একটা গানের কথা আমার মনে পড়ে যে আমি বৃষ্টির কাছ থেকে কান্না শিখেছি, আমাকে কান্নার ভয় দেখিয়ে লাভ নেই। আমি অগ্নিগিরির কাছ থেকে জ্বলতে শিখেছি, আমাকে আর জ্বলার ভয় দেখিয়ে লাভ নেই। এই গানটা তো শুনছেন আপনারা।
আমরা দশ নম্বর সাইক্লোন দেখেছি, কেউ যদি আমাদের এক নম্বর দুই ক্লোন দুই নম্বর সাইক্লোন দেখায়, এটা কি আমরা ভয় পাবো? ইনশাল্লাহ ভয় পাবো না। সংগ্রামী ভাইরা, বিএনপি একটা মহিরুহ, বিএনপির সম্পদ হচ্ছে আপনারা যারা আছেন আপনারা। বিএনপির সম্পদ হচ্ছে এদেশের গরিব মানুষ, মেহনতি মানুষ, সাধারণ মানুষ, যারা ধানের শীষে ভোট দেয় তারাই। আমরা এরশাদ আমলে দেখেছি বিএনপির বড় বড় নেতা সব এরশাদের দলে চলে গিয়েছিল। আমরা এই হাসিনার ফেসিবাদের আমলে দেখেছি অনেক নেতা নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল, মুষ্টিমেয় কয়েকজন নেতা হয়তো রাজপথে ছিল। আমাদের অনেক নেতা কর্মী একবার জেলে, একবার রাজপথে, আবার জেলে, আবার রাজপথে, এইভাবে আমাদের দিন অতিবাহিত হতো। যতবারই নির্বাচন এসেছে ততবারই তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের উপর নির্যাতন অত্যাচার হয়েছে এবং মিঠাছড়িতে আরো বেশি হয়েছে। কিন্তু কেউ তো আমরা বিএনপি ছেড়ে যাইনি, আমরা বিএনপিতেই ছিলাম। বিএনপিকে এখন যারা ধমক দেয়, বিএনপিকে এখন যারা কুৎসা রটায়, তারা জানে না বিএনপির নেতা কর্মীরা লড়াই সংগ্রাম করতে করতে একজন শক্তিশালী হয়েছে। আজকে এই যে মিঠাছড়ির মতো একটা ছোট্ট ইউনিয়নে ঐক্যবদ্ধ ছিল বলে, ঐক্যবদ্ধভাবে কাজ করেছে বলে আজকে সবাই এখানে সাইফুল মুক্তার সাহেব, এখানে আব্দুল্লাহ শেখ আব্দুল্লাহ ফরিদ, আরো অনেকেই যারা আছে একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করেছে বলেই এই বিশাল কর্মী সম্মেলন আমাদের হয়েছে। এইখানে আমি শুনেছি তারা পাঁচ হাজার চেয়ার দিয়েছে, আরো দুই তিন হাজার মানুষ রাস্তাঘাটে আছে। সকলে যদি বিএনপিকে ভোট দেয়, এখানে তো দুইটা চেয়ারম্যান হওয়ার কথা, কিন্তু হয় না, কারণ ঐক্যবদ্ধ না থাকলে বিপদ থাকে। ভাইয়ে ভাইয়ে গন্ডগোল হইল, যদি একতা না থাকে বাইরের লোকজন এসে সুবিধা ভোগ করে। এটা রাষ্ট্রীয় ক্ষেত্রে ঠিক একইভাবে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এই যে আপনারা, আমরা আমরা সৌভাগ্যবান, আমরা বাংলাদেশের সবচেয়ে ভালো দলের সমর্থক। আমরা আপনারা সৌভাগ্যবান যে বিএনপি জাতীয়তাবাদী দল।